আসসালামু আলাইকুম, প্রাইম বিফ এগ্রোর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওতে আমরা দেখাচ্ছি আপনাদেরকে আমাদের শেডের আপডেট। দেখতে পাচ্ছেন আমাদের শেডের অবস্থা। মোটামুটি দীর্ঘ এক মাসের পরিশ্রমে আলহামদুলিল্লাহ আমরা এই পর্যায়ে এসে পৌঁছালাম। আমাদের শেড আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু ইলেকট্রিসিটির কাজটা বাকি। চলুন শেডের ভেতর থেকে আপনাদেরকে দেখাই শেডের কী অবস্থা। তো দেখতে পাচ্ছেন ঢুকেই যে ফার্স্টের রুমটা, এটা হলো আমাদের একটা স্টোর রুম, প্লাস একজন যিনি দেখাশোনা করবেন উনি এই রুমে সবসময় থাকবেন আর কি। আর তারপর যে জায়গাটা, এখান থেকে শুরু হবে আমাদের গরুর জায়গা। এখানে আলহামদুলিল্লাহ প্রায় 10টা গরুর জায়গা আমরা করেছি। আর আমরা চেষ্টা করেছি যতটুকু আধুনিকভাবে শেডটাকে তৈরি করা যায়, যথেষ্ট খোলামেলা রাখার চেষ্টা করেছি। আর এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এখানে প্রত্যেকটা গরুর জন্য আমরা 3.5 ফুট জায়গা রেখেছি। এখানে প্রত্যেকটা গরু ইনশাল্লাহ যথেষ্ট কমফোর্টভাবে থাকতে পারবে। আর প্রত্যেকটা পাইপের নিচেই আমরা বাঁধার জন্য একটা জায়গা করে দিছি। আর এই জায়গাটা হচ্ছে গরুর খাবারের জায়গা, সামনে হাঁটা চলার জায়গা আছে। সো এখানে গরুর খাবার দেয়া হবে। আর পানির সিস্টেমটা আমরা ড্রামের মধ্যে আমরা পানি দিয়ে দিব। প্লাস আমাদের হচ্ছে শেডের যে লম্বা, ওইটা হচ্ছে 15 ফুট। এখানে মোটামুটি 9 ফুট জায়গা আছে গরুর জন্য, আর হাঁটা চলার জন্য জায়গা আছে 4 ফুট। এই যে ড্রেনটা দেখতে পাচ্ছেন, এখানে 1 ফুট জায়গা আছে। এটা আমরা রাউন্ড শেপ করার চেষ্টা করছি। সো এইভাবে করলে আপনারা উপকারটাও দেখতে পাবেন। রাউন্ড সিস্টেম ড্রেন করার কারণে এখানে কোনো পানি জমে থাকে না, কখনোই পানি জমবে না। সবশেষে আমি যদি খরচের একটা আইডিয়া দিতে চাই আপনাদেরকে, এখানে আমাদের অলমোস্ট 6 লাখ টাকার মতো একটা খরচ হয়েছে। আপনারা যদি 5 থেকে 6 লাখ টাকা বাজেটের মধ্যে এরকম একটা শেড করতে চান, আশা করছি ইনশাল্লাহ আপনাদেরও হয়ে যাবে। তো আমাদের গরু কিনা এবং খামারের পরবর্তী সকল আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন এবং আমাদের পেজটি ফলো রাখতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।